হ্যালো বন্ধুরা, ললিতা সিম্পল লাইফস্টাইলে তোমাদের স্বাগত। তো আজকে তোমাদের একটা কথা বলার ছিল যে আজকে আমার শরীরটা খারাপ, গলার ভয়েসটা সেরকম ইয়ে নেই, তো সেই জন্য আজকে তোমাদের ভয়েসটা তোমাদের দাদাভাই দেবে। তো চলো তোমাদের দাদাভাই বলে দিচ্ছে কি হয়েছে না হয়েছে। লাস্ট পর্যন্ত ভিডিওটা তোমরা সবাই দেখবে অবশ্যই, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে?
তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে তোমাদের সামনে। তো <clears throat> তোমাদের দিদিভাইয়ের শরীরটা ভালো নেই, <clears throat> কারণ তিন দিন থেকে জ্বর, তো জ্বর কমছেই না কিছুতেই। তো যাই হোক, তো তোমাদের দিদিভাইয়ের জন্য আমি বাজার থেকে সবজি বাজার কিছু করে এনেছিলাম। তো মেটে আলু নিয়ে এসেছি, এই যে আলু কেটে কুটে রেখেছে তোমাদের দিদিভাই, এখন আলু কাটতে বসেছে। একটু মেটে আলুর তরকারি করবো, আর ঝাল ঝাল করে তরকারি করতে বলেছি। আর তোমার হচ্ছে পটল একটু নিয়ে এসেছিলাম, আলু পটলের তরকারি, আর আন ঘরে ডিম ছিল, তো ওই ডিম সেদ্ধ দিয়ে একটা কিছু করার কথা বলেছিলাম, গরমের মধ্যে নর্মাল খাওয়া দাওয়া। তো দেখো তোমার দিদিভাই এখন এই আলু কাটতে বসেছে, আর পাশে ওই আদা পেঁয়াজ রসুন ওগুলো ওই ইয়ে করে কেটে কুটে ওগুলোকে পেস্ট করার কথা আমাকে বলেছিল। তো তোমার দিদিভাই এখন আলুটা ওই সেদ্ধ বসিয়ে দিয়েছে গ্যাসে, দেখতেই পাচ্ছ। আর এর মাঝখানে একটা কথা বলে রাখি যে দেখো, ভ্লগিংয়ের জন্য আমি তেমন তো ভালো কিছু একটা ব্যবস্থা করতে পারিনি, আমরা জাস্ট যেরকমভাবে পেরেছি একটা তোমাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করি তোমরা দেখে তোমরা বুঝে শুনে ইয়ে করো, লাইক কমেন্ট সাপোর্ট করো, পাশে থেকো, আরও ভালো ভালো জিনিস দেখা দেখতে পারবে আশা করছি। এই এখন তোমাদের ডিম সেদ্ধটা নিয়ে তোমার ইয়ের মধ্যে দিয়ে গরম জলে দিয়ে ওটাকে এখন খোসা ছাড়ানো হবে। ওটা বললো যে প্রথমে বলেছিল যে ডিমের অমলেট করবে, তারপরে বললো যে না ঠিক আছে তুমি ডিমের ডালনা খেতে ভালোবাসো, আমি ডিমের ডালনাই করে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমি অমলেট খেতেই ভালোবাসি, তো যাই হোক, তো ওর মন পছন্দ মতো ও করছে, তো করুক গে, যখন করছি যখন আর বারণ করবো না। আর তো আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের, আমি এত সাপোর্ট করার জন্য। তো আমারও এখন ইয়ে করছে গরমের মধ্যে, এখন ওকে বেশি আমি বকাচ্ছি না, কারণ ওকে বেশি বকালে ও আরও রেগে যাবে। তো ভিডিওটা করতে করতে ওর একটুখানি ওর সঙ্গে খচরামো করছিলাম, আমি একটু দুষ্টুমি করেছি, একদমই করিনি তা বললেই নয়। এখনও পেঁয়াজ কাটতে বসেছে, এর মাঝখানে একটা কিছু সিন আছে, ওগুলো আমি কেটে দিয়েছি। যেমন ধরো ওর পেছনে লাগা পেঁয়াজ নিয়ে ছোড়াছুড়ি এইগুলো। তো এখন কড়াইয়ের মধ্যে সব চাপিয়ে দিয়েছে। তো তোমাদের রান্নার প্রসেসিংটা আমাকে বলতে বলেছে ও, তো রান্নার প্রসেসিংটা আমি তো ছেলে মানুষ হয়ে আমি আর কি বলবো, <clears throat> তো যাই হোক যেরকম পারছি বলছি। তো <clears throat> এই প্রথমে নুন দিয়ে নিয়েছে কড়াইতে, নুন দেওয়ার পর তেলও দিয়ে নিয়েছে, নুন তেল দিয়ে তারপর তোমার হচ্ছে এই আলু না কি বলে ওটাকে, মেটে আলু, তো মেটে আলু দিয়ে দিয়েছে, দিয়ে এখন ওটাকে ভালো করে নাড়ছে। এই এখন হলুদ দিয়ে দিল।
যাই হোক মোটামুটি করে করছে, ঠিক আছে। তো যাই হোক আমি এইটুকু বলবো যে খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। বুঝতেই পারছো ভয়েসটা পরে রেকর্ডিং করে দেওয়া, কারণ সঙ্গে সঙ্গে দিতে পারিনি, আমাদের তো মাইক নেই, তো ব্লগিংয়ের জন্য যদি মাইক না থাকে তাহলে বাইরের নয়েজটা চালু হয়, তো নয়েজটার জন্য তোমরা কিছু শুনতে পেতে না। তো যাই হোক ওটা মোটামুটি করার পর এইটা তোমাদের কড়াইয়ে এখন পেঁয়াজ লঙ্কা কাঁচা লঙ্কা সব ইয়ে করে সব ভেজে নিচ্ছে তেলে। এটা মনে হচ্ছে ওই আলুটাকে ভাজার, আলুটাকে ভাজবে একবার, প্রথমে সেদ্ধ করে নিল, তারপরে ভাজবে, ভেজে আলুটাকে ভালো করে মশলা দিয়ে কষাবে, কষিয়ে তারপরে জল দিয়ে রান্না ক্লোজ করে দেবে। তো যাই হোক মোটামুটিভাবে করছে, আমি ওকে ডিস্টার্ব করছি না, কারণ আমি জানি যে একটা মানুষকে এই গরমের মধ্যে, তার উপর আমাদের ঘরে ফ্যান নেই, মানে রান্নাঘরে তো ফ্যান নেই, তো যাই হোক খুব কষ্ট হয় গরমের মধ্যে রান্না করতে। তারপর সারাদিন অফিস কাছারি করে আসার পর থেকে কারোর আর ইচ্ছাও থাকে না যে মনে হয় না যে দুটো কথা বলি বা দুটো ইয়ে করি, জাস্ট এসে একটু খেয়ে দিয়ে শুয়ে পড়ি। এই তো আমাদের ডেলি লাইফ, ডেলি রুটিন। তো তার মধ্য থেকেও তোমাদেরকে কিছু দেখানোর চেষ্টা করছি নতুন করে, তো তোমরা একটু দেখে আমাদেরকে একটু সাপোর্ট করে দিও, বেশি কিছু বলবো না। তো চলো এদিকে রান্না দেখতে দেখতে রান্না কমপ্লিট করে হয়ে গেছে প্রায়, আর এখন একটু কষা হচ্ছে আলুটাকে, জল দিয়ে নিল। এটা তোমার হচ্ছে অ্যাকচুয়ালি ডিমের ডালনা করছে, এটা মেটে আলুটা ওটা আলাদাভাবে রান্না করা হয়ে গেছে কষানো, তোমাকে লাস্টে আমি দেখিয়ে দিচ্ছি। এটা ডিমের ডালনাটা করছে মেটে আলুটা রান্না করার পরে। হ্যাঁ, আমাকে বলছিল ক্যামেরাটা ভালো করে ধরতে, এবার আমি ভালো করে ধরতে বলতে ক্যামেরা যেরকম পেরেছি সেরকম ধরেছি। তো যাই হোক এইভাবে দেখতে দেখতে আমাদের রাত্রিবেলার এই রান্নাবান্না কমপ্লিট হলো, খাওয়া দাওয়া হয়েছিল। তো এইটুকু বলতে পারি ডিমের ঝোলটা, এই তোমার মেটে আলুটা ডিমের ঝোলটা দুটোই খুব সুন্দর হয়েছিল, একদম সিম্পল প্রসেসে রান্না হয়েছিল। এই দেখো আমাদের মেটে আলুর তরকারি এরকম কালার হয়েছে, খেতেও টেস্টি হয়েছিল। তো বন্ধুরা আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ, আর ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।